শৈশব। শৈশব এক অমূল্য সম্পদ, যা একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না। সেই দিনগুলোর মায়াময় মুহূর্তগুলো যেন এক সুরেলা কবিতার মতো, যা হৃদয়ের গভীরে বাজতে থাকে জীবনের শেষ দিন পর্যন্ত। কাদামাটিতে খেলাধুলা, নদীর ধারে বসে রঙিন স্বপ্ন বোনা, মায়ের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়া, বন্ধুদের সঙ্গে ঝগড়া করেও এক মুহূর্তেই ঠিক হয়ে যাওয়া, এই ছোট্ট ছোট্ট আনন্দের ভরা ছিল শৈশব। কতই না সহজ ছিল সেই দিনগুলি। কোনো ব্যস্ততা ছিল না, ভবিষ্যতের চিন্তাও ছিল না। ছোট্ট একটা খেলনা পেয়ে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হয়ে যেতাম। বৃষ্টিতে কাগজের নৌকা ভাসিয়ে যে আনন্দ পেতাম, তা আজ লাখ টাকার সুখেও মেলে না। তবুও সময়ের নিয়মে শৈশব পিছনে পড়ে যায়। আমরা বড় হই, দায়িত্বের বোঝা বাড়ে, শৈশবের সেই নির্মল হাসি হারিয়ে যায় জীবনের কঠিন ব্যস্ততার ভিড়ে। তখন মনে হয়, জীবন থেকে শৈশব হারিয়ে যাওয়া মানে একটা অংশ শূন্য হয়ে যাওয়া। কখনো নিঃসঙ্গ সন্ধ্যায় কিংবা ক্লান্ত রাতের আকাশে শৈশবের স্মৃতিগুলো এসে আমাদের হৃদয়ে ছুঁয়ে যায়। হয়তো শৈশব নেই, কিন্তু তার রঙিন স্মৃতিগুলো আমাদের সারা জীবনের বেঁচে থাকার জন্য রসদ যোগায়। তবুও শৈশব আমাদের মনে রয়ে যায় স্মৃতির পাতায়।